হ্যাঁ উঠেছি।
বন্ধুরা আমাদের ফার্স্ট কাঁকড়া ওই তো ধরা পড়ে গেছে। যেমন গেছে কাঁকড়া পেয়েছি তেমন বড় কাঁকড়া পেয়েছি। পম্পা দেখো কতটা কাঁকড়া পেয়েছি দেখো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই কুয়াশা ভরা শীতের সকালে বেরিয়ে পড়েছে কিন্তু নদীতে, আর আজ কিন্তু থোপা দিয়ে কাঁকড়া ধরবো। আর আজকে এসেছি আমি, আমাদের পম্পা আর একটা ছোট্ট ভাই, তো সবাই মিলে এসে পড়েছি কিন্তু আজকে নদীতে। আর নদীতে কিন্তু আজকে থোপা দিয়ে কিন্তু অনেকদিন পর আবার এসেছি কাঁকড়া ধরবো। তো আর মা থাকলে তো একটু জমে যেত, কিন্তু মা যেহেতু কলকাতাতে, তো আমরা তিনজন মিলে আজকে পর্ব জুড়ে থাকছি। তো সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আজকের পর্বটি শুরু করা যাক। আম্বা কোথায় কোথায় দেবে?
এই সাইডে যে ট্রেনটা আছে না, এখান দিয়ে আর ওই টানা দিয়ে দেবো।
হ্যাঁ তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, চারাগুলো সব রেডি করা না,
হ্যাঁ সব রেডি করে এনেছি, কিন্তু আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছে।
অসুবিধা নেই, এরকম টাইমেই থোপা ফেলে।
আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো।
এদিকে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সব থোপা রেডি, চারও রেডি, শুধু ফেলে দিতে হবে আর কাঁকড়া তুলতে হবে, তাই না?
হ্যাঁ,
আজকে মা থাকলে একটু বেশি আনন্দ হতো, কারণ থোপা দিয়ে কাঁকড়া ধরাটা একটু মা বেশিই বোঝে।
আর জোয়ার দেখছো কত তাড়াতাড়ি উঠছে,
জোয়ার আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে গেছে,
আর আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
টাইমটা আমরা বুঝতে পারিনি।
কালকে এসেছিলাম যে টাইমে মাছ পাইনি, আর আজকে যে কি হবে কি জানি।
ভাইটু
এ সময় তো কাঁকড়া পড়বেই।
এই থোপাগুলো ফেলে দিয়ে কিন্তু আমরা কিন্তু গাছে কাঁকড়া ধরবো, ঠিক আছে?
না না, এখানে যদি গেছে কাঁকড়া ধরো তাহলে আর কাঁকড়া ধরবে না, ধরা পেয়ে যাবে না।
না ওই সাইডে গিয়ে ধরবো আমরা, ওই সাইডে ধরবো, অসুবিধা হবে না।
হ্যাঁ,
তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো। ভাইটু তুমি একটা থোপা নিয়ে আসো,
আর তুমি সারাতে লাগো থোপার ওই ইয়েগুলো, হাঁড়িটা একটা গাছের উপরে রাখ।
তাড়াতাড়ি ফেলো গো পম্পা, অনেকটা লেট হয়ে গেছে। আজ যেও নদীকে।
জল দেখে তো উঠছে যেমন, বুঝতে পেরেছো?
পম্পা ওইদিকে একটা দাও।
হ্যাঁ ওইদিকে দেবো।
ভাই, তোমারটা ওই জায়গায় দাও, ওই সামনে দাও।
এখানে তিনটে দিয়েছি, ওই সাইডে দেবো।
না এইদিকে দাও আগে, এইদিকে দেনেই আগে।
জল দেখে তো কতটা হয়ে গেছে।
অনেকটা জল। এটা যদি শীতের সময় যদি না হতো, গরমের সময় যদি হতো, কোমর জলে থোপা বাঁধলে সব থেকে বেশি থোপায় কাঁকড়া ওঠে। সব কটা দেওয়া হয়ে গেছে? তিনটে? ওই সামনে দাও। তাহলে আমাকে মোটামুটি সব দেওয়া হয়ে গেল, তাই তো?
সবগুলো দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর দেখবো।
হ্যাঁ, কিছুক্ষণ অপেক্ষার পালা, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু দোন চেক দেবো। আর এই জায়গায় কিন্তু পম্পা কাঁকড়া কিন্তু পড়ে, কারণ আমার এই মাসিমণির সঙ্গে একবার এসেছিলাম, এসে কিন্তু ভালো থোপায় কাঁকড়া পেয়েছিলাম।
হ্যাঁ
আর মাকে নিয়ে আসলাম, সেবারও তো বড় বড় কাঁকড়া পেলাম।
সেবার আমরা ওই সাইডে কাঁকড়া ধরেছিলাম, বড় বড় সাইজের কাঁকড়া।
হ্যাঁ, আর এই জায়গায় সামনে একটা খাঁড়ি টাইপের আছে না, ওই খাঁড়িতে একদিন অল্প জোয়ারে আসতে হবে, বিশাল কাঁকড়া পড়ে। ভাই আমাদের সব পাতা হয়ে গেল, এবার কিছুক্ষণ একটুখানি ওয়েট করতে হবে।
হ্যাঁ উঠেছি।
বন্ধুরা আমাদের ফার্স্ট কাঁকড়া
বাবা চলে যাবে না তো?
দেখি, এই তো বড় সাইজ তো, মোটামুটি বড়।
মোটামুটি একদম বড় না।
আমাদের ফার্স্ট কাঁকড়া তাহলে উঠেই গেল না?
হ্যাঁ
পম্পা এইটাও টানতে আস্তে আস্তে তোলো দেখি,
পানু থোপাটা তুলে দাও, থোপাটা তুলে দাও। কাঁকড়া চলে গেল গো।
চলে গেছে?
হ্যাঁ একটা কাঁকড়া চলে গেল, তুলতে পারলাম না।
কি আর হবে,
এখানে থাক থোপাটা।
লেগেছিল কাঁকড়া?
লেগেছিল না একটা কি, একদম পুরো কাঁকড়া আমার পেটে করে চলে গেছে।
যা, আর যেটা আমাদের ছিল না সেটা আমাদের নেই, থাক ওখানে ফেলে রাখো।
ইস তুলতে পারলাম না। এই কাঁকড়া আবার আসবে।
এ ভাই এই থোপায় মানে কাঁকড়া লেগেছে না?
কাঁকড়া লেগেছে, টানছে।
দেখুন বন্ধুরা টানছে, তোলো আস্তে আস্তে গিয়ে তোলো।
আছে,
কি বড় কি বড় কাঁকড়া পেয়েছি, এই যে দেখো।
উঠেছে কই? আগের বারটা মিস্টেক হয়ে গেল তার।
হ্যাঁ, কত বড় সাইজের কাঁকড়া।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেক বড়। ভাই আগের বারটা ছাড়িয়ে গেছে, কিন্তু এবারটা ছাড়াইনি।
আগে একটা ছাড়িয়ে ফেললাম গো,
যাক অনেক বড়। দেখি কটা হলো, দুটো
দুটো কাঁকড়া হলো, আরেকটা হয়ে যেত,
তিনটে হয়ে যেত না বলে। দেখুন বন্ধুরা, এই কাঁকড়াটা কিন্তু অনেকটা বড়, মানে দুটো পেয়েছি, একটা ছোট আর একটা বড়।
একটা ছোট একটা বড়।
দেখুন বন্ধুরা, থোপার দড়ি কীভাবে টানে সেটা দেখুন একবার। এই দেখুন, ওই দেখো পম্পা টানতে কিন্তু আস্তে আস্তে তোলো,
ইস, তুলতে পারলাম না, এটা তুলতে পারলাম না, উঠলো না। দুটো থোপায় কাঁকড়া তুলতে পারলাম না। এটা তো আমি দেখতেই পাইনি, কিন্তু ওটা আমার একদম পুরো জাল থেকেই চলে গেছে।
থাক ওটা ওখানেই থাক।
এখানে আবার আসবে কাঁকড়া,
এ ভাই চ ওইটা লেগে দেখ, কিন্তু ওই মাথার থোপাটা কিছু বলতে না কেন?
চলো দেখে আসি। এইটা দেখে আর ওই মাথাটা দেখে।
এইটা কাঁকড়া কনফার্ম আছে, দেখো টানছে দেখো। এ ভাই কাঁকড়া কিন্তু কনফার্ম আছে এটা, এক্ষুনি তুললাম কিন্তু বন্ধুরা, ফের আবার কাঁকড়া লেগেছে।
এর একটা ঠ্যাং নেই
একটা ঠাং নেই না?
না এখন।
হ্যাঁ উঠেছে তো,
হ্যাঁ ছোট্ট,
এক্ষুনি কিন্তু এটা তুললাম পম্পা, তুলতে তুলতেই আবার একটা।
এই থোপাটায় দুটো কাঁকড়া হলো, তিনটে হয়েছে।
কটা হয়েছে কাঁকড়া দেখি? দেখুন বন্ধুরা, আস্তে আস্তে তিনটে কাঁকড়া।
আর ওই যে দুটো থোপা আছে, ওই দুটো থোপায় কিন্তু কাঁকড়া তুলতে পারিনি। আমি যাচ্ছি ওই মাথাটা দেখে আসছি আর তুলেছি কিনা।
চলো দেখি, এই ওই মাথাটা টানছে মনে হয়, চলো দেখি
চলো,
ওই মাথাটা তুলে নিয়ে আসতে হবে দেখে একেবারে, বুঝলে জল অনেক হয়ে যাচ্ছে।
কাঁকড়া পড়ছে।
চারিদিকে জঙ্গলের পরিবেশটা একবার বন্ধুরা দেখুন, স্তব্ধ স্নিগ্ধ শান্ত পরিবেশ।
ওই যে একটা বড় কাঁকড়া, ওইটা টানছে গো,
আস কোথায় টানছে?
ওই থোপাটা টানছে। ওই থোপায় কাঁকড়া আমি তুলবোই, ওটা আমার মিস হয়ে গেছে তো,
এই থোপাটায় কিন্তু আমাদের একটা কাঁকড়া কিন্তু মিস হয়ে গেছে বন্ধুরা। তো এই থোপায় দেখি আবার যাওয়া হচ্ছে, পারবে এবার তুলতে?
আশা আছে। দেখো টেনে কোন সাইডে নিয়ে গেছে দেখ।
দেখুন বন্ধুরা থোপা টানছে, দেখুন পুরো টান হয়ে আছে। আর এদিকে যে থোপা আছে এখান থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু একদম ঢিলা করা। আর এটা টানছে, এমনভাবে টানছে, কাঁকড়া কিন্তু কনফার্ম আছে এটাই।
তোলো এবার, তোলো তোলো তোলো।
এ বাবা, তুলতে পেরেছি।
দেখুন বন্ধুরা কত বড় কাঁকড়া।
আর এই কাঁকড়াটা উঠিনি তখন গো, একদম পুরো জালতির উপর থেকে কিন্তু চলে গেছে।
তুমি কি করে বুঝলে যে এটাই সেই কাঁকড়া?
এটাই তো এখানেই ছিল, এটা তো এখন আমি এখানে পেলাম, থোপাটা তো এখানে ছিল, মানে ওটাই সেটাই আনন্দে এরকম হয়ে যাচ্ছে।
থোপাটা ছিল, কাঁকড়া তো ছিল না। তাহলে
কাঁকড়াটা প্রথমবার পাইনি তো।
হ্যাঁ, আজকে চারটে কাঁকড়া পেয়েছি আমরা, তাই তো?
হ্যাঁ, আর এদিকে আর থাকবো না, এদিকে অনেকটা জল হয়ে যাচ্ছে।
চলো দেখি সামনের দিকে যাই দেখি। অনেক জলে না হলে কাঁকড়া পড়ে না। ওখানে ওখানেই পুঁতে দাও।
এখানে দেবো,
হ্যাঁ ওখানেই পুঁতে দাও।
আর ওই সাইডে থোপাটাও অনেকটা জল, ওখানে চারটে কাঁকড়া উঠবে,
তাহলে চারটে কাঁকড়া উঠলো, তাই তো? মা থাকলে দুটো হয়ে যেত, ছখানা কাঁকড়া হয়ে যেত।
ছাটা হয়ে যেত। ওটা টানছে, ঠিক আছে,
এ ভাই চ দেখি গাছের কাঁকড়া ধরি দেখি,
অনেক জল। ওই গাছটায় আছে, ওই গাছটা আছে, ওই যে একটা,
কোন গাছটায়, চলো দেখি।
এগুলো টানছে না গো, দেখো এগুলো টানছে
দেখুন বন্ধুরা, ওই থোপাটা যেতে কাঁকড়া লেগেছিল, থোপাটা এখানে টান ছিল, এটা দেখুন। এর কাছেই কিন্তু কাঁকড়া আসেনি। এ তুলেছিল থোপা দিয়ে কাঁকড়া?
না, একটাও কাঁকড়া পাইনি।
ওই তো, তো উপরে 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 দেখো, উপরে উপরে পেয়েছো?
ইস, ছাড়িয়ে গেল সবগুলো।
সব ছাড়িয়ে যাবে না ধরতে পারলে। ওরা কি আর ইচ্ছা করে তোমাকে ধরা দেবে?
সত্যি সত্যি।
বুঝলে পাম্পা, আমাদের নন্দিতাদের সাথে যে নদীতে গেছিলাম না কাঁকড়া ধরতে, ওটাই কিন্তু ভালো, কিন্তু গেছো কাঁকড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
গেছো কাঁকড়া মানে এত বড় বড় সাইজের, আর গেছো কাঁকড়া কিন্তু বন্ধুরা হেভি টেস্টি হয় খেতে।
এই গাছটা ছিল, দূর থেকে দেখছি।
এ আছে আছে ওই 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 মাঝখানে, এই তো।
ভাই এই সাইড এসো।
এ ভাই দেখ, এই গাছ কাঁকড়া ধর, জালতি আসতে হাতে ধরতে হবে, হাতে ধরতে হবে, পিছনে ধরা পড়ে গেছে একটা। বড় সাইজ না এটা, অনেক বড় সাইজের গেছো কাঁকড়া বন্ধুরা।
ধরতে পেরেছো?
ধরো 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 ধরো, চলে যাচ্ছে। এই ধরেছে, ওই চলে গেল।
ধরেছে একটা, এটা ধরেছি।
পা ছেড়ে দিল গো। এই নাও,
ঠিক আছে, দুটো হয়েছে।
দুটো হয়েছে। আমার জালতি কোথায়?
এই জালতি কোথায় রেখেছিলে?
জালতি তো এখানে রাখলাম কোথায়?
ওখানে দেখো, ওখানে দেখো, খুঁজে দেখো,
মা, জালতি কোথায় গেল?
পাওনি?
না গো, ভাইকে দিলাম না, আমি রাখলাম।
না না, আমাকে
আরে জোয়ার উঠছে, জালতি কোথায়?
এই ওই তো ওই তো ওই তো ওই তো
ও বাবা, জালতি কোথায় চলে গেছে?
ওই দেখো জোয়ারে কোথায় চলে গেছে জালতি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো,
ওই তো কিছু অনেক বড়।
চলো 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 চলো, জালতি নাও।
ও জালতি চলে গেছে।
আমি কথা ভুলে গেছিলাম।
গাছে কাঁকড়া ধরতে গিয়ে তো জালতিটা হারিয়ে ফেলতে ধরেছো?
ধরেছি।
কই দেখি কত বড় দেখি। ওই তো বড় সাইজ তো এটা। দেখি দেখি, দেখুন কত বড় সাইজ আছে ভাই এখানে। আর
করেছি।
ধরেছো? চলে যাবে চলে যাবে, নিয়ে আসো। ধরো ধরো ধরো
কামড় দিচ্ছে।
ধরো, মুঠো করে ধরো, মুঠো করে ধরো। ওই পম্পা, এটা কিন্তু কাঁকড়া আছে কিন্তু। না ছাড়িয়ে গেল।
ধরেছি ধরেছি ধরেছি।
ধরেছো? ওই তো বড় ভাই কিন্তু কাঁকড়া ধরা এক্সপার্ট কিন্তু। তোলো তোলো তোলো, আছে?
না গো,
যা
টানছিল মনে হচ্ছে।
আছে। চলো পম্পা কিছুক্ষণ গাছ কাঁকড়া ধরি।
কেঁচো কাঁকড়াও দেখা যাচ্ছে না ভালো।
ধরেছি।
ওই যে ওই গাছটা দুটো।
ধরেছো? ওই দেখো গাছ কাঁকড়া ধরছে, দেখো।
একটা।
ধরো ধরো ধরো, বড় সাইজ, এটা বড় সাইজ।
হাঁড়িটা আমার কাছে দাও। আমার জালতি হারিয়ে গেছিল, আমার তো আমার মনে হচ্ছিল যে জালতিটা কোথায় চলে গেল।
জালতি এই স্রোতে নিয়ে চলে যাচ্ছিল, হারিয়ে গেলে আর কি করা যাবে। কিন্তু এই দেখো ভাই, ওই গাছে দেখো দুটো বড় বড় সাইজের
দুটোই চলে গেল।
আছে।
দেখছি ভার ভার তো লাগবে।
চলো দেখি। না নেই, এটা উপরে তুলে দাও। এ ভাই ওই ওই থোপাগুলো সব উপরে তুলতে হবে,
সবগুলো দেখে দেখে বলছি।
ওইখানে দিয়ে দাও ওটা।
ও আরেকটা গেছো কাঁকড়া ধরেছে। এই আমার এই গেছো কাঁকড়া ধরছি তো, যার জন্য বড় কাঁকড়া কিন্তু পাচ্ছি না, জল খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ না না, ও আমরা তো ওই সামনে দূরে গিয়ে ধরছি, তোর দিকে জলের তলায় ঢুকবে তো কি হয়েছে। আবার তুলে দিচ্ছ নাকি থোপা?
হ্যাঁ তুলে দিচ্ছি, পাচ্ছি না তো আর কাঁকড়া।
তা দিয়ে দাও দিয়ে দাও।
চারটে পেয়েছি আর দুটো ছাড়িয়ে গেছে, আর পাচ্ছি না, আর কি করবো।
চারটে পেয়েছি, অনেক পেয়েছি আমরা, আর কি চাই? কি ভাই, চারটে বড় কাঁকড়া হয়েছে, গেছো কাঁকড়া হয়েছে, আর এই গেছো কাঁকড়া এখন ধরবো।
গেছো কাঁকড়া ধরি।
তুই নাও, তুলে দাও ভাই, এটাও তুলে দাও, তুলে গুলি দাও।
আর জোয়ার ওঠার সময় কিন্তু কাঁকড়াটা ভালো পড়ে, আর এই ফুল ফুল হয়ে গেছে না, কাঁকড়া কিন্তু ভালো পড়ছে না।
যখন এসেছিলাম তখন কিন্তু মানে প্রত্যেকটা থোপায় দেখেছিলে কাঁকড়া লেগেছিল।
হ্যাঁ, আর এখন আর লাগবেই না। তাও আমাদের কিন্তু 6টা কাঁকড়া হয়ে যেত, দুটো তো তুলতে পারলাম না।
হ্যাঁ, যেটা হয়নি সেটা আর বলে লাভ আছে। চলো তাহলে দুটো তোলা হয়ে গেল, তাহলে চলো দেখি। তাহলে এই লাইনের থোপাগুলো থাক, বুঝলে? একটা, দুটো, তিনটে থোপা।
আর এই সাইডে একটা
ওরা ডুবে যাচ্ছে।
হ্যাঁ বা ওইটা তুলতে হবে নাকি? এইটা
দেখে এসছি।
দাঁড়াও, আমি গিয়ে তুলে নিয়ে আসি। এটা লাগেনি বন্ধুরা, কাঁকড়া লাগলে বোঝা যায়, পুরো দড়ি পুরো টান হয়ে যায়, বুঝলে পম্পা? এটা লাগেনি, তুলে দিচ্ছে এটাও। অনেকটা অনেকটা জোয়ার হয়ে গেছে, আর পড়বে না।
আর লাগবে না কাঁকড়া গো।
কি কি পেয়েছো?
এই যে
এই সাবাস, গেছো কাঁকড়া তো। পম্পা, এই গাছে দেখো লুকোচ্ছে আমার দেখে অনেকক্ষণ থেকে, এই সাইডে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, তুই এখন ঘা দিও না, ওটা হাঁড়ির মধ্যে রাখো। ওই তো ধরা পড়ে গেছে।
আহ বাবা,
ওই তো দুটো, ওই দুটো, ওই গাছে দুটো,
বড় গাছে,
ওই তারপরে
চলো দেখি। ভাই এই গাছে আস্তে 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 দেখা দিলে চলে যাবে, দেখেছিস? পাইছি বড়।
ছোট।
দেখুন বন্ধুরা কতটা কাঁকড়া পেয়েছি দেখুন আজকে। যেমন গেছে কাঁকড়া পেয়েছি তেমন বড় কাঁকড়া পেয়েছি। পম্পা দেখো কতটা কাঁকড়া পেয়েছি দেখো।
অনেকটাই কাঁকড়া হয়েছে,
ভাই, এ ভাই, ভাই চলো গিয়ে তুলে নিয়ে আসি থোপাগুলো, আর রাখতে হবে না।
একটা কিন্তু বড় থেকে।
চলো, অনেকটা জল উঠে যাচ্ছে, নদীতে পুরো ভরা জল।
এদিকে কিন্তু আর কাঁকড়া লাগছে না গো ভাই।
পম্পা থোপা তুলে নিতে হবে, চলো, আর কাঁকড়া হবে না।
এদিকে লাগছে না।
দেখো সেইভাবেই আছে, এটা নেই, কাঁকড়া নেই।
এগুলো তুমি ধরো, আমি এগুলো তুলি।
পম্পা কাঁকড়া নেই, এটা তুলে নাও।
আর দেরি করে কি করবো বলো, শীতের দুপুর, আর দেরি করে লাভ নেই, বাড়ি যেতে যেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আর কাঁকড়া ধরলেন থাকা যায়, ধরছে না তো, তার থেকে কি করবো।
আমরা আমরা 9:30 10টার দিকে এসছি না, এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে বন্ধুরা।
হ্যাঁ বেজে গেছে,
চলো ভাই বাড়ি চলে যাই। এ ভাই ওইটা তুলতে হবে,
দাঁড়াও আমি গুটিয়ে নিচ্ছি।
আবার গুছিয়ে রাখতে হবে, আবার কাজে লাগবে আমাদের।
ধরো তুমি এটা ধরো, সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই একটা বাকি।
পম্পা, আমাদের 7টা ছিল না থোপা, সব তোলা হয়ে গেছে?
হ্যাঁ, কটা হয়েছে? সব তোলা হয়ে গেছে মনে হচ্ছে, তো সবগুলো তোলা হয়ে গেছে। আর এই থোপাটায় একটাও কাঁকড়া ধরলো না। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।